আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। ইসলাম প্রিয় দিনী ভাইরা, গত কয়েকদিন যাবৎ আমরা আপনারা সকলেই লক্ষ্য করছি যে বৃষ্টির খুব অভাব। এই বৃষ্টির না হওয়ার কারণে আমাদের জনজীবন অনেক সমস্যা হচ্ছে। যদিও সমস্ত কিছু আমাদের এইগুলো হাতের কামাই, এই জন্য বৃষ্টি হচ্ছে না, মানুষের কষ্ট হচ্ছে, ফসলাদি নষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেফাজত করুক। আজকে বৃষ্টি যাতে আসে সেজন্য আল্লাহ তাআলার কাছে কিভাবে আমাদের চাইতে হবে, কি কি আমল করতে হবে সে বিষয়টা আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোরআনে কারীমের একটি আয়াত, সূরা নূহের আয়াত নাম্বার 10, 10 থেকে 11। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তওবা করো, ইস্তিগফার করো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দিবেন। অর্থাৎ যে কোনো পাপ হোক, বৃষ্টি হোক, যাই হোক বা অন্য কোনো সমস্যা হোক, আমাদেরকে বেশি বেশি করে এক নম্বর কাজ হলো, যেহেতু আমাদের গুনাহের কারণে এই সমস্ত বৃষ্টি হচ্ছে না, বিভিন্ন জায়গায় গরমে উত্তাপে অনেক কষ্ট হচ্ছে, এই জন্য আমাদের এক নম্বর কাজ হলো ইস্তেগফার করা। কোরআন কারীমের সূরা নূহের মধ্যে স্পষ্ট আসছে, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যে তোমরা ইস্তেগফার করো, তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইস্তেগফারকে কবুল করবেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এক নম্বর আমল হলো ইস্তেগফার করা। দ্বিতীয় নম্বর আমল আমরা একটু দেখি, সুনানে আবু দাউদের 1169 নম্বর হাদিসটা আমরা পড়ি। হজরতে এখানে 401 নাম্বার, 51 নাম্বার দেওয়া আছে, আপনারা খেয়াল করেন স্ক্রিনে। আমরা বাংলাটা একটু পড়ি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাওয়াক নামক স্থানে এই দোয়াটি পড়লেন, অতঃপর প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। দোয়াটি হলো আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দারিন আজিলান গায়রা আজালিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আমি অর্থটা পড়ি। হে আল্লাহ, আমাদের উপর অনুকূল বৃষ্টি, তৃপ্তিকর সবুজ ফলানো বারিধারা, নাজিল করুন, যা উপকারে আসবে, ক্ষতিকর হবে না। এক্ষুনি দিন, বিলম্ব করবেন না। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি দোয়া। এই দোয়াটা আপনারা পড়তে পারেন। এখানে স্ক্রিনে দেওয়া আছে, বাংলাটা দেওয়া আছে আর অর্থ দেওয়া আছে। যদি আমরা আরবিটা না পড়তে পারি, আপনারা বাংলাটা পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, বৃষ্টি বর্ষণের জন্য দোয়া করতে পারেন। আর একটা হাদিস আমরা পড়ি, এটাও সুনান আবু দাউদের 1176 নম্বর হাদিস। এখানে আমরা পড়ি, 452 নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। এটা আমরা একটু বাংলা পড়ি। হযরত আমর ইবনে শুআইব তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন যে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি প্রার্থনা করতেন তখন এ দোয়া পড়তেন, আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়ানশুর রাহমাতাকা ওয়া আখি বালাদাকাল মাইয়িতা। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটা একটু ভালো করে খেয়াল করে পড়তে পারেন। যদি উচ্চারণ না পড়েন তাহলে আপনারা নিচের বাংলাটাও পড়তে পারেন। অর্থ দেওয়া আছে নিচে, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও প্রাণীদেরকে দৃষ্টি দিন, অর্থাৎ লক্ষ্য করুন, আপনার রহমত ব্যাপক করে দিন, মৃত শহরকে সজীব করে দিন। সুবহানাল্লাহ। তিনটা, একটা দোয়া পড়লাম আমরা কোরআন কারীম থেকে, সূরা নূহের 10 নম্বর আয়াত। আর একটা হাদিস পড়লাম সুনান আবু দাউদের 1169 নম্বর, আর একটা 1176 নম্বর হাদিস। এই তিনটা দোয়া আমরা সকলেই পড়তে পারি। যদি নাও পারি, কমস কম আমরা কমপক্ষে আমরা ওই ইস্তেগফারটা বেশি বেশি পড়বো, কারণ এখনই পড়ার সময়, কারণ আমাদের জনজীবন কেমন